পুটিয়া ইউনিয়ন এক নং ওয়ার্ড, আমার গ্রাম বাড়ি। তো ইনি বর্তমানে পাঁচ তারিখের পরে যে চেয়ারম্যান সাহেব আসছে, ইনির আমলে আমি পাকা তিনটা পাকা ইটের রাস্তা, ইটের ছলিং, পাবলিকের জনস্বার্থে যে তিনটা ইটের ছলিং রাস্তা দিয়েছি, একটা কালভার্ট, এটা জনগণের স্বার্থে এটা করেছি। এবং আমাদের এলাকাটা হলো মানে জলবদ্ধতা বেশি হয়, জলবদ্ধতা বেশি হয়, জল জলবদ্ধতা বেশির কারণেই আমাদের একটা কালভার্ট করা হচ্ছে, তো রাস্তাগুলো করা হচ্ছে। আমাদের এলাকায় কাঁচা রাস্তা বেশি, তো কাঁচা রাস্তা বেশি বিধায় ইনি এর আগে যে চেয়ারম্যান সাহেব ছিল ইনির আমলে করতে পারিনি। তবে ইনির আমলেই তিনটা ইটের ছলিং রাস্তা করেছি এবং আর একটা কালভার্ট করেছি ইনশাল্লাহ আমাদের এই অল্প দিনে এই জনস্বার্থে করেছি। জনগণও ইনির প্রতি অনেকটা সন্তুষ্টজনক এবং সরকারের জন্য বর্তমানে যিনি উপদেষ্টা আছেন ইনির জন্য এই এলাকার জনগণ সন্তুষ্টজনক।
রহিম, আমি মোহাম্মদ রুমান পাঠান, সদস্য সাত নং ওয়ার্ড, পুটিয়া ইউনিয়ন পরিষদ। পুটিয়া ইউনিয়ন পরিষদের মধ্যে চারটা গ্রাম নিয়ে হচ্ছে আমার ওয়ার্ড, উত্তর কারারচর, মধ্য কারারচর, শাহপুর, পাটুয়ারপাড়। এবং আমার ওয়ার্ডের মধ্যে সবচেয়ে বেশি জনবহুল এলাকা হচ্ছে পাটুয়ারপাড়। এখানে আসলে আমাদের এই পুটিয়া ইউনিয়নের মধ্যে আমার সাত নং ওয়ার্ডে সবচেয়ে বেশি শিল্পায়ন হয়েছে, যার কারণে আমার ওয়ার্ডের মধ্যে পানি নিষ্কাশনের অবস্থা মানে খুবই খারাপ। তো বর্তমান চেয়ারম্যান দায়িত্বভার গ্রহণ করার পরে আমরা ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে আমাদের এখানে একটা মোটামুটি ভালো বড় একটা প্রজেক্ট দিছে, যে জনবহুল এলাকা, সবচেয়ে বেশি জনবহুল এলাকা আমার ওয়ার্ডে পাটুয়ার পারে। এখানে পানি নিষ্কাশন ব্যবস্থা একেবারে খুবই খারাপ পরিস্থিতি, মানুষের মানে ব্যবহার্য পানি ফেলার কোনো জায়গা নেই, অনেক ঘনবসতি হওয়ার কারণে এটা নিয়ে মানুষ মানবেতর জীবনযাপন করছে। বর্তমান চেয়ারম্যান দায়িত্বভার গ্রহণ করার পরে এখানে আমাদের এখানে একটা বরাদ্দ দিয়েছে এবং আমাদের কার্যক্রম চলমান। আমরা এখানে একটা ড্রেন করে, যে ড্রেনটা মূলত মধ্য কারারচর থেকে একবারে শেরপুর ভরতেরগান দিয়ে হারিদোয়া নদী পর্যন্ত গেছে। আমরা ওই হারিদোয়া নদীতে এই সরি এই ওই খালে পাটুয়ার পাড়ের অংশে আমরা একবারে পশ্চিম পাটুয়ার পাড় পুরাটা এই পানি নিষ্কাশনের আওতায় একটা you drain করে দিচ্ছি এবং এটা যে এটা সম্পূর্ণ হলে নাকি এলাকার মানুষ অনেক উপকার পাবে এবং পানি নিষ্কাশন ব্যবস্থার এটা জরুরি সমাধান হবে এবং রোগ জীবাণু কম হবে। মোটামুটি বর্তমান চেয়ারম্যান দায়িত্বভার গ্রহণ করার পরে আমরা যে সরকারি যে বরাদ্দ আছে একেবারে পুঙ্খানুপুঙ্খানুভাবে যেখানে অগ্রাধিকার ভিত্তিতে প্রকল্প দেওয়ার দরকার আমরা ওই জায়গায় প্রকল্প দিতে পারতেছি। আমাদের এই ক্ষেত্রে কোনো বাধা বিপত্তি হচ্ছে না এবং চেয়ারম্যান সাহেব যথেষ্ট আন্তরিক এবং জনকল্যাণমুখী।
রহমান রহিম, আমি মোহাম্মদ এরশাদ মিয়া, সদস্য পুটিয়া ইউনিয়ন চার নং ওয়ার্ড। আসলে বর্তমান অবস্থা আমাদের মোটামুটি আমাদের পরিষদের পাশাপাশি আমাদের প্রত্যেকটা ওয়ার্ডের পরিস্থিতি বা রাস্তাঘাটের পরিবেশ খুবই ভালো। মোটামুটি আমার ওয়ার্ডও চারটা রাস্তা হয়েছে এই বিগত আমরা করছি আমাদের ওয়ার্ডে। একটা হচ্ছে আপনার এই চরবুদ্ধি মজিবুর ভাইয়ের দোকান থেকে ওই মসজিদ পর্যন্ত, আর একটা রাস্তা হচ্ছে ওই এনম ওই প্রাইমারি স্কুলের পাশ থেকে ওই আপনার ইয়া, আরেকটা রাস্তা করছি আমরা আমরা পুচা মোড় থেকে একবারে বড় ডালাই ডালাই রাস্তা কইরা আপনার এই যে ভিতরে মিনিমাম এটা এক কিলোমিটার রাস্তা, হ্যাঁ মানে খুব সুন্দর। আরেকটা রাস্তা মোটামুটি আমি করছি ওই যে আপনার এই চেয়ারম্যান আসার পরে আমার কাডলতলা লাস্ট মাথায় মারদাসার পাশ দিয়া ইটের সলিং, আগে প্রথম সমস্যা ছিল এটি সফট করে মাটি বসায়া তারপরে ইটের সলিং করে দিচ্ছি। করছি আমগর কাডলতলা লাস্ট মাথায় কবির গাজীর দোকানের ওই পাশ দিয়া আপনার ঈদগার রাস্তা, ঈদগার রাস্তা এটা গাঙ্গের পাড় দিয়া বিগত সতেরো বছর কোন মানে বিগত পঞ্চাশ বছরের ভিতরে এই রাস্তা হয় নাই, বিগত পঞ্চাশ বছরের ভিতরে রাস্তা হয় নাই। এই ঈদগাহটা অনেক আগের পুরানো ঈদগাহ, জনগণ এই ঈদগাহ যাইতে পারতাছে না রাস্তার জন্য। আপনার অনেক ওই যে উক ক্ষেত বা বিভিন্ন কৃষি জমি এই কারণে যাইতে পারতাছে না। তো আমরা এই গাঙ্গের সাইড দিয়া, এটা অনেক ব্যয়বহুল প্রজেক্ট, অনেক বড়, গাঙ্গের সাইড দিয়া আপনার ওই গাইটওয়াল দিয়া, গাইটওয়াল কইরা দিয়া আমরা এই চেয়ারম্যানের মাধ্যমে, সচিব সাহেবের মাধ্যমে আমরা এই রাস্তাটা খুব সুন্দরভাবে করে দিতেছি। পাশাপাশি আপনার এই যে জন্ম নিবন্ধন আছে, মৃত্যু সনদ আছে, পরিষদের বয়স্ক ভাতা, পরিষদের যে কোনো সেবা আল্লাহর রহমতে আমরা অনেক সুশৃঙ্খল ভাবে দিতে দিতে পারতাছি।